নমস্কার বন্ধু, গুড মর্নিং। আমিও চলে এসেছি সুতপা মানে নিয়ম মতো, নিয়ম আর মতো করে আর কি, যে হ্যাঁ সকালে আসার কথা, এসেও গেছি, তাই সকালে একটু দেরি হলেও এসেছি। আর বন্ধুরা সকালবেলা আপনাদেরকে জানাই শুভ সকাল। আর সকালটা শুরু করব মন্দির দিয়ে। মন্দির দর্শন করলেই কিন্তু মাকে দর্শন করা হয়, যে কোনো দেবতাকেই মনে হয় দর্শন করা হয়, আর তাদের আশীর্বাদও পাওয়া যায় আমার মনে হয়। আর সব থেকে একটা ভালো খবর আছে যে কালকে আমি একটি ভীষণ ভালো কমেন্ট পেয়েছি। কমেন্টটা হচ্ছে, আমার একজন ভাই আছে, সেই ভাইয়ে লিখেছে যে দিদি তোমার এগুলো আমার খুব ভালো লাগে। তা এত সুন্দর কমেন্টগুলো করেছে, আমার এত ভালো লেগেছে, এত ভালো লেগেছে যে ভাগ্যিস আমি ইউটিউব করেছিলাম চাই, তাই একটা ছোট্ট প্রয়াসও এত সুন্দর আমি কমেন্ট দেখতে পাই, দেখতে মানে পাচ্ছি। আমার এটাই আমার কাছে অনেক বড় পাওয়া, বিশ্বাস করুন। এর থেকে আর আমার বেশি কিছু চাই না, একটু ভালোবাসায় ব্যাস। আর এই কমেন্টটা আমার সারা জীবন মনে থাকবে, এত সুন্দর। আর ভাই আমাকে মাঝে মাঝে এই সুন্দর কমেন্টগুলো করে, আমার খুবই ভালো লাগে। অভিষেক চক্রবর্তী নাম, সম্ভবত চক্রবর্তী, হ্যাঁ। তাই অভিষেক ভাই আমাকে খুব সুন্দর সম্মান দেয়, এটা আমার খুব ভালো লাগে, খুব ভালো লাগে। হয়তো আমি এমন কিছু না, কিছুই করতে পারি না তবু। আর এই দেখুন ভবতারিণীর মন্দির। আর অভিষেককে বারবার বলছি, ভাই আমার খুব ভালো লেগেছে তোমার এই কমেন্ট, সত্যি বলছি। আর আজ সব মায়ের ইচ্ছে, মাকে যে দেখাই আপনাদেরকে, আপনাদের যে এত ভালো লাগে, সত্যি বলছি, তা সেটা আমারও ভালো লাগছে। তা অভিষেকের এই কমেন্ট পড়ে আমার কিন্তু নিজের একটা মনের মধ্যে, বিশ্বাস করুন, কোথাও যেন একটা মানে কনফিডেন্স, একটা ভালো লাগা লাগলো আর কি এই কমেন্টটায়। তা যাই হোক, আমি যেমন করে দেখাই, আপনারা যদি ভালো লাগে দেখবেন। আর আমি সেরকম কিছু করতে পারি না, কারণ আমি ছবি তুলি আর আমি দিয়েও দিই, আমি এডিট করি না, আমি কিছুই করি না। তা তার মধ্যে এই ছোট্ট প্রয়াসটুকু যদি আপনাদের ভালো লেগে থাকে, সেটা কিন্তু আমার বড় পাওয়া। আর এই দেখুন ভবতারিণীর মন্দির, বৃহস্পতিবার সকালবেলা। আর এইখানে আমার আদ্যা শক্তি, কিন্তু আজকে এতটাই রোদ উঠেছে, এই দেখুন। আর এখানে খাওয়াবো, এই যে খাবার এনেছি ওদের জন্য। আয় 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 আয়, কিন্তু ওদেরকে দেখতে পাচ্ছি না, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে আমারও। আর অনেকগুলো কাজও করলাম, বুঝতেই পারছেন বাড়ির মহিলাদের কাজের কথা আর বলার নয়। যদি গুছিয়ে কাজ করা হয় সকাল থেকে তাহলে প্রচুর কাজ, প্রচুর কাজ। তা সারা দিনটা তো চলবেই কাজের মধ্যে। তা ভাবলাম যে ওদেরকে খাবারটাও দিয়ে আসি, আর বন্ধুদের সাথে একটু কথাও বলে আসি, আর জামা কাপড়গুলোও মেলে আসি। মানে অনেকগুলো কাজ নিয়ে এসেছি কিন্তু। আর দেখুন বন্ধুরা, এখন পুজো করছি না, তা কত ফুল দেখেছেন, কত নয়নতারা ফুল দেখুন, লোভ লাগছে ফুলগুলো দেখে।
যাই হোক, এইভাবেই মানে চলে যাচ্ছে দিনগুলো। আপনাদের সাথে গল্প করে, আপনাদের সাথে একটু কথা বলে ভালোই লাগছে, সত্যি বলছি। আর আপনারা, আমি জানি যে আপনারাও এই মন্দির টন্দির দেখতে ভালোবাসেন, মাকে ভালোবাসেন, তাই আমিও সেটাই দেখাবার চেষ্টা করি। আর আমার কিচ্ছু না, বিশ্বাস করুন, কোনো কিচ্ছু না। আর আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে দেবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, আর সঙ্গে থাকার অনুরোধ রইল সব সময়। আর অভিষেকের কমেন্ট আমার খুব ভালো লেগেছে, আমি আরও বলছি খুব ভালো লেগেছে ভাই। আমার মনে হয় ইউটিউব জার্নিতে এই বোধহয় প্রথম একটা কমেন্ট এত ভালো লাগলো, এত ভালো লাগলো, সত্যি ভালো লাগলো ভাই। তুমিও ভালো থেকো মায়ের কাছে, আর আমার সব ইউটিউব বন্ধুরা যেন ভালো থাকে, সবাই যেন ভালো থাকে, আমরা সবাই একসাথে যেন ভালো থাকি। তা এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি সুতপা, আর সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন, সঙ্গে থাকুন।